সূর্যকে কথা দিয়েছিল লাবণ্য, সূর্যের পুরো পরিবার এই অনুষ্ঠানে হাজির থাকবে, আর ঠিক সেটাই করলো। লাবণ্য যখনই দীপার কাছে গিয়ে আবদার করে যে সোনারূপাকে নিয়ে অনুষ্ঠানে যেতে হবে, তখনই দীপা আর লাবণ্যকে না করতে পারে না। সোনারূপাকে নিয়ে দীপা ঠিক সময় মতো অনুষ্ঠানে পৌঁছে যায়। সেখানে গিয়ে সূর্যকে এত বড় সম্মান পেতে দেখে দীপার নিজেরও অনেক ভালো লাগে। আর এই সব কিছুর জন্য দীপার কোনো না কোনোভাবে সেই পুরনো সূর্যের কথা বারবার মনে পড়ে যে আবারও যদি সূর্য আগের মতো হয়ে যেত, যে সম্মানটা সে আজ পাচ্ছে বরাবরই তো সে এই সম্মানেরই যোগ্য, কেন হঠাৎ করে সবটা বদলে গেল? আজ তো সবটা ঠিক হওয়ার কথা ছিল, আজ ওনার পাশে আমার দাঁড়ানোর কথা ছিল নিজের দুই মেয়েকে নিয়ে, কিন্তু কোনো কিছুই ঠিক হচ্ছে না। এমন নানান কথা দীপা মনে মনে ভাবতে থাকে সূর্যের এই আনন্দের দিনে। অন্যদিকে সূর্য যখনই সবকিছুর জন্য সোনাকেই ধন্যবাদ জানায়, তখনই সোনা মুখ খোলে। প্রেসের সামনেই সোনা রূপাকে নিয়ে যায়, এমনকি নিজের মাকেও নিয়ে যায়। এদিকে সূর্য তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করবে ভেবে পায় না। অন্যদিকে দীপাও সোনার হঠাৎ এই কাণ্ড দেখে পুরো চমকে যায়। দীপা যেন কোনো কথাই বলতে পারে না। এদিকে প্রেসের লোকেরা তো সবাই ঘেরোয়া করে নেয় দীপাকে, নানান প্রশ্ন করা শুরু করে। আর এভাবে সকলে নানান প্রশ্ন করতে থাকলে হঠাৎই দীপা অসুস্থ হয়ে পড়ে। এদিকে সূর্য তো জানে না ভিতরে ভিতরে দীপার কত বড় রোগ আছে আর দীপার কি হতে চলেছে। না জেনে যখনই দেখে যে দীপা অসুস্থ হয়ে পড়েছে, দীপা জ্ঞান হারিয়ে নিচে পড়ে গেছে, তখনই সূর্য চমকে যায়। সূর্য সবকিছু ভুলে, এমনকি কোথায় দাঁড়িয়ে আছে সেটাও ভুলে ছুটে আসে দীপার কাছে। দীপাকে বুকে জড়িয়ে নেয়, কোলে তুলে নেয় আর বলে, দীপা তোমার কি হয়েছে? কেন হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে পড়লে? তোমার আমি কিচ্ছু হতে দেব না বলে দীপাকে নিয়ে তাড়াহুড়ো করে সূর্য হসপিটালের দিকে বেরিয়ে যায়। এদিকে প্রেসের লোকেরা বুঝতে পারে যে সূর্য দীপাকে কতটা ভালোবাসে, দীপার জন্য আজও সূর্যের মনে কতটা জায়গা। এদিকে যে মিশকা ওখানে নোংরা খেলা খেলার জন্য দাঁড়িয়ে আছে, সেই মিশকাকে হার মানিয়ে এই সূর্য আবারও দীপাকে নিজের কাছে টেনে নেয় এবং সেখান থেকে বেরোয়। তো বন্ধুরা, এবার যদি হঠাৎই এভাবেই দীপা অসুস্থ হয়ে পড়ে আর সূর্য সবকিছু ভুলে দীপাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়ে, প্রেসের সকলের সামনে দীপাকে স্ত্রীর অধিকার দিয়ে দীপাকে কাছে টেনে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।